সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দোষী সাব্যস্ত করে নিউ ইয়র্ক আদালতের রায়কে কেন্দ্র করে উত্তপ্ত মার্কিন রাজনীতি। রাজনৈতিক উদ্দেশ্যেই এই ধরনের রায় দেওয়া হয়েছে বলে নির্বাচনী প্রচারণায় ক্ষোভ জানিয়েছেন ট্রাম্প। দায়ী করেন বাইডেন প্রশাসনকে। তবে ট্রাম্পের এই দাবিকে বেপরোয়া এবং ভয়ঙ্কর আখ্যা দিয়েছেন প্রেসিডেন্ট বাইডেন। রায়ের মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে বলেও দাবি করেন তিনি।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ডোনাল্ড ট্রাম্প দোষী নাকি রাজনৈতিক প্রতিহিংসার শিকার, এই প্রশ্ন এখন ফিরছে মুখে মুখে। নির্বাচন যখন ঘনিয়ে আসছে তখন সাবেক এই মার্কিন প্রেসিডেন্টকে দোষী সাব্যস্ত করে আদালতের রায়কে নিয়ে উত্তপ্ত মার্কিন রাজনীতি। রায়ের পক্ষে বিপক্ষে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
এ ধরনের রায় দুঃখজনক। আমাদের পুরো বিচার ব্যবস্থাই ধ্বংস হয়ে গেছে।
প্রেসিডেন্ট কার্যালয়ের জন্য ট্রাম্প কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নন। অনেকেরই মত যে তাকে প্রেসিডেন্ট হিসেবে আবারও নির্বাচন করা অনুচিত।
এদিকে রায়ের পর পুরোদমে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার নিউ ইয়র্কে চালান প্রচারণা। এ সময় দেয়া ভাষণে স্বভাবতই ক্ষোভে ফেটে পড়েন রায় নিয়ে। বাইডেন প্রশাসনের দিকে ইঙ্গিত করে ট্রাম্পের অভিযোগ, রাজনৈতিক উদ্দেশ্যেই তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে।
আমাকে যদি তারা এভাবে মামলায় ফাঁসাতে পারে তাহলে তারা যে কাউকেই ফাঁসাতে পারে। এটি কারচুপির রায়। আমরা একটি নিরপেক্ষ রায় চেয়েছিলাম, কিন্তু সেই সুযোগ দেয়া হয়নি। আদালত, বিচারক, তদন্ত কর্মকর্তা সবাই এখানে পক্ষপাতদুষ্ট আচরণ করেছেন।
যদিও ট্রাম্পের এসব অভিযোগকে উড়িয়ে দিচ্ছেন প্রেসিডেন্ট বাইডেন। এই রায়ের ফলে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে বলে জানান তিনি।
কেউ আইনের ঊর্ধ্বে নয়, এটাই যুক্তরাষ্ট্রের নীতি। আইনি প্রক্রিয়ার মাধ্যমে নিজেকে রক্ষার সব সুযোগই পেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বারো জন বিচারক এই সিদ্ধান্ত নিয়েছেন। এই প্রক্রিয়াতে ট্রাম্পের আইনজীবীও ছিলেন। যারা আইনের শাসন মেনে চলতে চান না, তাদের কাছেই এটিকে পক্ষপাতদুষ্ট রায় মনে হবে।
রায়ের প্রতিক্রিয়া বিশ্লেষকরা বলছেন, এর ফলে বিভাজন আরও বাড়বে যুক্তরাষ্ট্রে। অনেকেই ট্রাম্পকে দোষী মনে করলেও এই মুহূর্তে এ ধরনের রায় দেয়া অনুচিত বলে মনে করছেন তারা।
এই রায় যুক্তরাষ্ট্রকে আরও বিভাজিত করবে। মার্কিন রাজনীতিতে এতটা বিষাক্ত পরিবেশ আগে দেখা যায়নি। অনেক ভোটাররাই মনে করছেন যে এই মুহূর্তে এ ধরনের রায় দেওয়াটা ঠিক হয়নি, কারণ পরিস্থিতি যত খারাপই হোক না কেন ট্রাম্পের ভোটাররা তাকে সমর্থন দেওয়া অব্যাহত রাখবেনই।
এর আগে পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার মামলায় ডোনাল্ড ট্রাম্পকে দোষী সাব্যস্ত করেন নিউ ইয়র্কের একটি আদালত। মীর মুশফিকা হাসান, Jamuna news.